দেখো, ফার্স্টে তো আমি এগুলোকে দেখে ভাবলাম যে মঙ্গল গ্রহ থেকে নাকি এলিয়েন চলে এসেছে, ঠিক ওরকম লাগছে না কোই মিল গয়া জাদুর মতো। আমি তো দেখে তাই ফার্স্টে ওটাই ভেবেছিলাম। তো আমার দাদা ভাই ভিডিওটা করতে করতে আমাকে এসে বললো, দেখো এলিয়েন দেখ।
বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, বাজার তো করতে হবে, নাহলে বাড়ির লোক খাবে কি? এই দেখো এত বৃষ্টি এই পাড়ার মধ্যে, কি বলবো। সকাল থেকে তো বেরোতেই পারলাম না। আজকে রবিবার, সানডে, তবুও কাজ থাকে আমার, কিন্তু এত বৃষ্টির মধ্যে যাওয়া যাবে না, কেন বাড়ির লোক প্রচুর চেঁচামেচি করছে। মেন রাস্তায় যাচ্ছি, একটু বাজার তো করতেই হবে। কিছু লোকের বাড়ি হচ্ছে, চারিদিকে এত ব্যাঙ ডাকছে, ভয় লাগছে, গ্যাং ওর গ্যাং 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 ওর গ্যাং করে। ট্রেনের আওয়াজ আসছে। এটা হচ্ছে কোনো অভয়ারণ্য নয়, যে কোনো জঙ্গল বা টঙ্গল কিছু না। এটা হচ্ছে আমাদের কি বলবো, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র যাকে বলে। এখন এটা জঙ্গলে পরিণত হয়ে গেছে। এ দেখো বড় বড় গাছ, কত কত বড় বড় গাছ দেখো। এটা বাইরেটা, ভেতরে দেখো আরও বড় বড় গাছ। এটা জঙ্গলে পরিণত হয়ে গেছে। দেখো এটা কত বড় বড় গাছ দেখো ভেতরে। লোকে সবাই মনে করে বলবে এটা পিকনিক করতে আসবে, এসে বলবে এটা হসপিটাল না কোনো জঙ্গলের বাগান, অভয়ারণ্য যাকে বলে, ফরেস্ট। হসপিটালটার অবস্থা দেখেছো কি অবস্থা হয়েছে? ভিডিও শ্যুট করতে পারি না, ছুটি থাকে না বলে। তোমাদের দিদিও ঠিক করে আসতে পারে না। দেখো কি অবস্থা দেখো। এটা হসপিটাল হওয়ার কথা ছিল, তো এখন প্রাথমিক শিক্ষা, মানে কী বল, স্বাস্থ্যকেন্দ্র হয়েছে। স্বাস্থ্যকেন্দ্র দেখো, তুমি দেখো, মানে জঙ্গল দেখো, ভেতরটা দেখো, একটু ভালো করে ভিউ করলে দেখতে পাবে। তোমাদের নিয়ে যাচ্ছি দেখো, ভেতরে আবার ক্যামেরা করতে দেবে না, কেন তো জঙ্গল হয়ে আছে বলে আবার ক্যামেরা করতে দেবে না, ভিডিও শ্যুট করতে দেবে না, সব জানাজানি হয়ে যাবে। তাই লুকিয়ে লুকিয়ে করলাম একটু বাইরেটা।